আপনি চিন্তা করেন, ধর্মীয় শিক্ষক নাই, অথচ প্রত্যেকটা গার্ডিয়ান চায় প্রাইমারি স্কুলগুলো কি থাকুক, কিন্তু নাই। এখন বিদেশিরা এসে সরকার নিয়োগ দিবে প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষক, আর টাকা দিবে কারা? বিদেশিরা। তা আপনি বলেন তো তাদের এত গরজটা কেন? তারা কি চায়? আপনি যদি বোকা না হয়ে থাকেন আপনি বুঝবেন যে আপনার বাচ্চা যেন ইসলামকে প্র্যাকটিস করতে না পারে, কারণ কোমলমতি বাচ্চাদেরকে যা শিক্ষা দিবেন, আলিফ বা তা সা, এটার যে মাখরাজ আছে, ছোট বাচ্চারা যেভাবে এটাকে আয়ত্ত করতে পারে, 25 বছরের যুবকেরা এটা এভাবে করতে পারে না। যার কারণে ছোটকাল থেকে সা রে গা মা পা দা নিশা শিখে আপনার বাচ্চাটা যে ইসলাম থেকে যাতে দূরে সরে যেতে পারে, এই জন্যই তারা চেষ্টা করে যাচ্ছে। আর আমি আর আপনি বসে বসে তাসবিহ ছড়া জপতেছি। কি জপতেছি? বাংলাদেশের অলিয়া উলিয়ার দেশে, পীর মাশায়েখের দেশে, শাহজালালের দেশে, শাহ মখদুমের দেশে, খান জাহান আলীর দেশে, হাজার হাজার লক্ষ লক্ষ পীরদের দেশে, আলেম ওলামার দেশে, প্রাইমারি স্কুলে সরকারের পক্ষ থেকে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া এটা কখনো মেনে নেওয়া হবে না। বরং কয়েক যুগ ধরে আমরা দাবি জানিয়েছিলাম ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য। আপনাদের মনে আছে একটা সময় আমরা যখন প্রাইমারি স্কুলে, হাই স্কুলে পড়তাম, একজন শিক্ষক জোহরের আজান দিলে বেত নিয়া কোথায় কোথায় ঘুরতো বলেন তো? কোথায় নিয়ে যেত? আর এখন আইসা সারে গামা পাদা নিশে শিখা দিবে। সারে ঘামা পাদা নিশার সাথে আমাদের কোনো সম্পর্ক, এমনকি বাংলা সংস্কৃতির সাথে ওইটার কোনো সম্পর্ক নেই। তুমি আসছো আমার বাচ্চাকে গান শিক্ষা দিতে, আর আমি আছি আমার বাচ্চাকে শিক্ষা দিতে চাই লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার বাচ্চার হৃদয়ে ওই জিনিসকে ঢুকিয়ে দিতে চাই যেই জিনিস নৈতিকতা শিক্ষা দিবে, যেই বাচ্চা বড় হইলে আমাকে বৃদ্ধাশ্রমে দিবে না, যেই বাচ্চা আল্লাহকে ভয় পাবে, রাসূলুল্লাহর সুন্নাতের প্রতি কি হবে, আকৃষ্ট হবে, ওই রকমের বাচ্চা আমি তৈরি করতে চাই। তোমার সারে গামা পাদানিসার আমার কি নাই দরকার? বাংলাদেশে যেই কয়টা সঙ্গীত শিল্পী আছে তাদের জ্বালাই তো আমরা অস্থির, পাগলের গোষ্ঠী।